আসসালামু আলাইকুম। আজ 27শে মে, রোজ মঙ্গলবার 2025। আমি আছি আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের গরুর হাটে। কুরবানির আর বাকি আছে 10 দিন। এই 10 দিনই আপনাদেরকে গরুর হাটের ভিডিও দিব দেখার জন্য। কত দাম চাইতেছেন এটার? 2,60,000। দাম দর হয়েছে? মাত্র আইছেন না? 2,60,000 টাকা দাম চাইতেছে এটা। আজকের হাটের বিস্তারিত ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন।
ঠিক করে আবার থাকতে পারস না।